আমি কি তোমার ক্যাশ দিয়ে দেবো? এটা কি এটা? হ্যাঁ, তুমি ক্যাশের কথা কইলে মানে তোমার কি ক্যাশ দিতে হবে?
বারোটা দশ বাজে, বারোটা দশ।
কেনা
কেন ভাই?
বারোশো টাকা।
<laughs>
আর এটা দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বোন, দুবাই ড্রেস নিয়ে আসছি, যে ড্রেস এখন বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে তিন হাজার বত্রিশশো টাকা। এই দুবাই ড্রেস আপনাদের জন্য এই মুহূর্তে থাকবে নয়শো টাকায় অফার। বিশ্বাস হচ্ছে আপনাদের কারো? বিশ্বাস হচ্ছে না তো? না, বিশ্বাস হবেও না, কারণ আমরা যে অফারটা এই মুহূর্তে দিচ্ছি বাংলাদেশে এবং ঢাকা সিটির কোনো আপুর বিশ্বাস হবে না। ইনশাআল্লাহ যে লাকি আপু ওই আপুই পাবে। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, সময় একেবারেই কম, এক্ষুনি অর্ডার করতে হবে। Dubai original Dubai dress collection, original Dubai সিল্কের কাজ করা রেডি পার্টি ড্রেস আমরা এই মুহূর্তে আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিচ্ছি। ইনশাআল্লাহ ঝটপট অর্ডার করবেন। অনলাইনে যারা নেবেন বিশেষ করে তাদের জন্য এক ঘন্টার সময়, এই এক ঘন্টার মধ্যে অনলাইনে অর্ডার করতে হবে। আমরা দেখানো স্টার্ট করে দিই, একের পর এক সরাও, সরায় খুলতে হবে। এই আরেকজন আসো, বাগিনা আসো, বাগিনা এখানে আসো। একজন ড্রেস খুলবা, একজন ওড়না খুলবা,
জিরো পয়েন্ট এইটি দিয়ে দিব।
একজন ড্রেস খুলবা, একজন ওড়না খুলবা ইনশাল্লাহ, ঠিক আছে? হুম,
হুম।
আজকের ড্রেস আমি আবারও বলি বোন, আপনারা খুবই লাকি, কারণ হচ্ছে আমরা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিবেন তাদের জন্য আমরা সময় রাখতেছি এক ঘন্টা, যারা অনলাইনে নিবেন। তো ইনশাল্লাহ ঝটপট অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু পাওয়া যাবে না। এটা দুবাই সিল্কের প্রিমিয়াম কোয়ালিটির নতুন ড্রেস কালেকশন, যেটা এখন বর্তমান মার্কেট প্রাইস এবং ঢাকা সিটির প্রাইস হচ্ছে তিন হাজার বত্রিশশো টাকা। আমরা এটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ। প্রথমের কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পল কালার, এটা আপনার স্লিপের মধ্যে থাকবে টার্সেল, নিচের প্যানেলের মধ্যে থাকবে টার্সেল, গলার মধ্যে খুবই সুন্দর স্টোনে কাজ করা, মিররে কাজ করা। এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি পার্টি ড্রেস। এটা প্যান্টটা দাও দেখি, প্যান্টটা খুলো, খুলতে হবে, প্যান্ট খুলতে হবে, ডিটেলস সব দেখাতে হবে। হ্যাঁ, প্যান্টটা খুলো, এই যে প্যান্ট, প্যান্ট এটা প্যান্টটা এই যে দেখেন যে প্যান্ট বোন, প্যান্টের ডিজাইনও কিন্তু সেম, কাপড় সেম, ড্রেসের ডিজাইনও সেম, একেবারেই সেম থাকবে প্যান্টের ডিজাইনটা। এবার দুপাট্টা খুলো, দুপাট্টা খুলো। এবার এই ড্রেসের প্রাইস আমি আবারও বলি, মার্কেট প্রাইস এটা তিন হাজার বত্রিশশো, কিন্তু আমরা এই মুহূর্তে অফার দিচ্ছি। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য সময় এক ঘন্টা, এক্ষুনি অর্ডার করতে হবে। এইটার দুপাট্টা, আল্লাহ কত সুন্দর দুপাট্টা বোন, দেখেন বিশাল বড় দুপাট্টা আপু, এক্ষুনি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন ভাই, এক ঘন্টা তো শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি দেখান। এই যে সমস্যা নাই, আমি দেখানোর পরে মানে লাইভ শেষ করার যখন শেষ করব তখন থেকে এক ঘন্টা শুরু হবে, ওই এক ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে ইনশাআল্লাহ। লাইভও যারা দেখতেছেন এই মুহূর্তে লাইভ চলতেছে, এই মুহূর্তে অর্ডার করে ফেলেন। সব three piece, Dubai three piece collection, Dubai three piece collection আমরা এখন আপনাদেরকে অফার দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, দেখেন I high colour, ও একের কালার, ডিজাইন কি মাশাআল্লাহ। এই যে দেখেন মিরর স্টোনে কাজ করা গলার মধ্যে কত সুন্দর, নিচের প্যানেল টার্সেল, তারপর হাতার মধ্যে টার্সেল, এই যে এই যে হাতার মধ্যে টার্সেল। তো প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এই যে প্যান্টটা অনেক বড় প্যান্ট, এবং প্যান্টটাও সেম কাপড়ের, সেম ডিজাইন সেম কাপড়ের প্যান্ট থাকবে। বা দুপাট্টা খুলো দেখি, দুপাট্টাটা খুলে এবার কালেকশন দিলাম, একের কালেকশন দিলাম বোন আমার। ঝটপট অর্ডার করেন, অর্ডার করেন। আই হ্যাঁ, এটা কি দুপাট্টা? আরে দুপাট্টার দামই তো আছে বেটা এক হাজার টাকা, কিন্তু পুরো ড্রেস আজকে ডিসকাউন্টে দিচ্ছি, বড় ধরনের ডিসকাউন্টে দিচ্ছি ইনশাল্লাহ। দুবাই ড্রেস যারা পড়তে চান আজকে ইনশাল্লাহ স্বাদ মিটে যাবে। আজকে সব বোনরা হাতের নাগালে প্রাইস পাচ্ছেন, অফার পাচ্ছেন। এটা কালার কি লাইট গোল্ডেন না? Light peach golden colour. Digital প্রিন্টটাও কতটা সুন্দর, ডিজিটাল প্রিন্ট মাশাআল্লাহ, কতটা আনকমন দেখেন, কতটা সুন্দর দেখেন, অনেক সুন্দর ড্রেস। তো প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা। আমি সবকিছুই কিন্তু বোন খুলে দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। দাও এবার দুপাট্টাটা দাও, এই যে দুপাট্টাটা খুলো, দুপাট্টাটা হচ্ছে এটা, দেখছেন? খেয়াল করছেন আপু? দুপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, মানে অসাধারণ কাকে বলে, হ্যাঁ অসম্ভব সুন্দর কাকে বলে দেখেন। সেই আপনি তিন থেকে বত্রিশশো টাকার ড্রেস যেটা মার্কেটে সেল করতেছে এরকম তো অসম্ভব, কিন্তু আমরা আপনাদেরকে অফার দিচ্ছি। এটা হচ্ছে কালারটা মিষ্টি কালার, মিষ্টির সাথে খয়েরি কালার কন্ট্রাস্ট, আঁচলের মধ্যে আপনার যেটা হচ্ছে নিচে প্যান্টের মধ্যে টার্সেল, তারপর হাতার মধ্যে টার্সেল। প্যান্টটা দাও, দাও প্যান্টটা দাও, এই যে প্যান্টটা, এটা এই যে এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। দুপাট্টা খুলে এবার, হ্যাঁ দুপাট্টাটা খুলে এবার, এই যে দুপাট্টাটা হচ্ছে এটা। এটা বোন সেরা কালেকশন যদি আপনাদের লাগে, আমি বলবো এই লাইভ থেকে একটা কালেকশন নিয়ে নেন তাড়াতাড়ি। দুপাট্টা দেখেন বিশাল বড় বোন, এই একটা ড্রেস ঝটপট অর্ডার করে নেন, কারণ আমরা খুবই সীমিত সময়ের জন্য অফারটা দিচ্ছি। আপনি এখন যদি অর্ডার না করেন পরে কিন্তু পাবেন না আপু, পরে আফসোস করতে হবে যে ভাইয়া যেটা মার্কেট প্রাইস তিন হাজার বত্রিশশো টাকা দুবাই ড্রেস এটা নিতে পারলাম না, তাড়াতাড়ি নেন। এই কালার কালারটা দেখেন, I high, এটা আরো সুন্দর কালার, অস্থির কালার। এবং মিররের গ্লেজ দেখেন, মিরর স্টোনের গ্লেজ দেখেন, এবং নিচের প্যান্টের মধ্যে টার্সেল, হাতার মধ্যে টার্সেল। প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড় সেম ডিজাইনের প্যান্ট। দুপাট্টা দাও এবার, দুপাট্টাটা খুলো, একটু হাত চালাও, তাড়াতাড়ি করো। এই যে দুপাট্টা হচ্ছে এটা, খুবই সুন্দর বোন। একটু কালার কম্বিনেশন খেয়াল করেন, আপনি যেটা পরবেন সেটাতেই ভালো লাগবে, যেটা পরবেন ওটাতেই পরির মতো লাগবে ইনশাল্লাহ। যেটাই পরেন আপনারা, যেটাই নেন ইনশাল্লাহ ওটাই ভালো লাগবে, কারণ প্রত্যেকটা ড্রেসের ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ডিজাইনই সুন্দর মাশাল্লাহ।
সুন্দর।
এই লিমন দারোয়ানরে কইতে ওই যে ওইদিকে খেয়াল রাখতে, ওই যে ওই যে ব্যাট দিয়ে রাখছি দেখ রোদ্রে বিল্ডিং উপরে। এটা সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা পেস্ট কালার। জিগাইছিলি কালকে শিওর? জিগাইছিলি কালকে শিওর? জিগা দি একটু লিমন।
দাও দুপাট্টাটা দাও, দুপাট্টা দাও, দুপাট্টাটা এটা মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা সর্বনাশ করে দিলাম। হ্যাঁ, এত বড় অফার দিয়ে। দাও আরো আরো খুলো, একের পর এক খুলো। আরে আজকে কোন ড্রেসের কালেকশন কম করি নাই আজকে, আমার মনে হয় মিনিমাম কত পিস হবে রে নাইম?
চল্লিশ পিসের উপরে শুধু স্যাম্পল।
চল্লিশ পিসের উপরে শুধু স্যাম্পল না? I হ্যাঁ, দোকানে আসলে তো আরো কালেকশন দেখতে পারবে নাকি, হাজার হাজার কালেকশন আছে। এটা গ্রিন, এটা কালারটা হচ্ছে জলপাই গ্রিন আছে কি, থাক সমস্যা নেই, তুমি দেখাও। এটা হচ্ছে জলপাই গ্রিন কালার, প্যান্টটাই তো অসাধারণ বোন, সেই মনে কর। আমি কিন্তু আবারও বলতেছি যে এটা মার্কেট প্রাইস তিন হাজার বত্রিশশো, আপনি যারা নিবেন এখন নেন, সময় এক ঘন্টা অনলাইন যারা নিবেন। দুপাট্টা দেখছেন কত বড়, আর দুপাট্টার দামই আছে, শুধু দুপাট্টার দামে এক হাজার টাকা আছে, পুরো ড্রেস আপনি নয়শো টাকায় পাচ্ছেন। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন। এটা দেখাও, আল্লাহ আল্লাহ, এটা সুন্দর একটা কালার, ওহ মার্জিত একটা কালার। হ্যাঁ কি কালেকশন, কি কালার, মাশাআল্লাহ খুবই অসাধারণ। দাও প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। দুপাট্টাটা দাও, এই যে দুপাট্টাটা, এটা অনেক আনকমন আপু, অনেক আনকমন। খেয়াল করে দেখেন যে দিলামটা কি আপনাদেরকে। এটা কি করছে, কালো কালার, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি পিওর ব্ল্যাক না, খুব সুন্দর।
ব্ল্যাক। হ্যাঁ,
এবং এটা হচ্ছে প্যান্ট বোন, কি যে লাগবে রে আপু, আপনি যদি না পরেন বুঝতে পারবেন না, পরলে একটা ড্রেস পরতে হবে, সুন্দর জিনিস পরতে হয়। নেন, এগুলো তো পরবর্তীতে পাবেন না আর। অর্ডারটা করেন তাড়াতাড়ি, পরেন, অর্ডার করে তাড়াতাড়ি পরেন। দামি ড্রেস দিচ্ছি আপনাদের জন্য, বিশাল অফার দিয়ে দিচ্ছি বোন, এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। এই যে এটা কালারটা অস্থির একটা কালার, দেখছো, প্রত্যেকটা স্টোন মিররে কাজ করা থাকবে। আমরা দিচ্ছি প্রত্যেকটার প্রাইস মাত্র নয়শো টাকা অফার, যেটা তিন হাজার বত্রিশশো টাকা মার্কেট প্রাইস।
মাত্র নয়শো টাকা।
হুম, এটা কফি কালার, এটাও সুন্দর। আহ নার্গিস আক্তার আপু কেমন আছো ছোট ভাই? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলে অবশ্যই বলবেন। কি ফেব্রিকের? এ ফাতেমা আপু, এটা হচ্ছে সম্পূর্ণ দুবাই সিল্কের ফেব্রিক, দুবাই সিল্কের ফেব্রিক। এটা দুপাট্টা না?
দোপাট্টা,
হুম, একের ড্রেস রে, একের ড্রেস, এটাও সুন্দর, জলপাই কালার, জলপাই কালারের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো কালার। এটা কি দুপাট্টা?
প্যান্ট,
এই প্যান্ট, এটা সরি, ও same design pant, same design pant.
হ্যাঁ প্যান্ট
পাগল হয়ে যাবেন কালেকশন একটা হাতে পেলে বোন। নেন, কি যে সুন্দর লাগবে, আপনি এটা পরার পরে বুঝবেন যে কি দিলাম আপনাদেরকে। এটা কি দুপাট্টা? বিশাল বড় দুপাট্টা, অনেক সুন্দর আপু, অর্ডার করেন তাড়াতাড়ি।
টান দেন, টান দেন, টান দেন।
এই যে দেখেন এটার কালার, ও এটা ব্লু কালার, কালারটা হচ্ছে ব্লু, খুব সুন্দর, খুব সুন্দর।
মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও চমৎকার। আল্লাহ, এটা কি দুপাট্টাটা না? মাশাআল্লাহ, অস্থির ড্রেস, অস্থির ড্রেস, অস্থির কালেকশন ড্রেস। দাও, এটা হচ্ছে কালো, এটা কালারটা হচ্ছে কি কুচকুচে কালো, একদম কুচকুচে কালো কালার, অস্থির একটা কালার। প্রত্যেকটার প্রাইস থাকবে আজকে নয়শো টাকায়। বত্রিশশো তিন হাজার টাকার ড্রেস আমরা দিলাম মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা,
এটা সুন্দর, দুপাট্টাও সুন্দর, ড্রেসও সুন্দর। এটা চরম রে মাশাআল্লাহ, সে সুন্দর, এটা অনেক আনকমন। এটার প্রাইসও থাকবে মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা,
দামি ড্রেস আপনি নয়শো টাকায় পাচ্ছেন। ওখান থেকে ওখান থেকে জাহিদ, জাহিদ ভিতরে যা, ভিতরে যা। আপনার ড্রেস, ড্রেসের গুলো অনেক সুন্দর ভাইয়া, এগুলা জেলা থেকে বলছি। আপু আপনি বগুড়া জেলা থেকে বলছেন, কোনো সমস্যা নাই, আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সব জায়গাতেই আপনাদের জন্য দেওয়ার সিস্টেম রাখছি ইনশাল্লাহ, আপনারা অর্ডার করে নিয়ে নেন। আর অর্ডার করার সিস্টেমটা কিন্তু খুবই দ্রুত করতে হবে, এক ঘন্টার সময়। এক ঘন্টার জন্য অফারটা দিচ্ছি তিন হাজার বত্রিশশো টাকা দুবাই ড্রেস, আমরা নয়শো টাকা অফার দিচ্ছি। ঝটপট অর্ডার করে ফেলেন, শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার করেন, তাহলে পেয়ে যাবেন। এটাও সুন্দর, আল্লাহ, off white colour contrast. Hmm pant same design, same কালারের প্যান্ট থাকবে, সেম কাপড়ের প্যান্ট থাকবে, আর দুপাট্টা প্রত্যেকটার বড় থাকবে। আমি প্রথমেই বলছি যে এই ড্রেসের দাম হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা দিলাম মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা।
আমরা দিলাম মাত্র, আমরা মাত্র নয়শো টাকা দিলাম। এটাও সুন্দর, দেখেন এটাও অনেক সুন্দর, অনেক আনকমন। এটা কফি কালার এবং চকচক করতেছে, দেখেন এটা গলার ডিজাইনটা কত সুন্দর চকচক করতেছে, গ্লেজ দিচ্ছে। আর এটা হচ্ছে কি আপনার প্যান্টটা। অর্ডার করব, দ্রুত করেন, এক্ষুনি করেন। যারা অর্ডার করবেন দ্রুত করেন, এক্ষুনি, দেরি করলে মিস হবে। এটাও সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার। কালারটা কি?
পেস্ট
পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ। দাও ভাইয়া, লং আর বডি কত? আপু বডি আপনি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবেন, প্রত্যেকটা সাইজই আছে অ্যাভেলেবেল। আর লম্বা থাকবে আপনার forty two plus, forty two plus. অনেক ড্রেস আছে। এটা আরো নিচে নামা, এটা আরো নিচে নামা এখানটায়, হুম আরো নিচে নামা এখানটায়। হুম ঠিক আছে, এটাও সুন্দর, এটা বেগুনি কালার, এই যে বেগুনি কালার দেখেন স্টোনে কাজ, নিচের প্যানেলটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি আপনাদেরকে আবারও বলতেছি যে বোন আপনারা যদি না নেন মিস করবেন, কারণ এই ড্রেসের দাম তিন হাজার বত্রিশশো। এটা হচ্ছে প্যান্টটা দেখছেন, সেম ডিজাইন সেম কালারের প্যান্ট, দেখছেন নাকি? একবার খেয়াল করেন না যে কি ড্রেস আপনি পাচ্ছেন, কি ড্রেস পাচ্ছেন আপনি নয়শো টাকায়। আপনি হাতে না পেলে বোঝার কোনো চান্সই নেই, আপনি হাতে নেন তারপর বুঝবেন, আপনি অর্ডার করেন তারপর বুঝবেন। এক ঘন্টার সময় আপনি যদি অর্ডার না করতে পারেন তাহলে আপনি নিজে পস্তাবেন পরবর্তীতে, কারণ এই ড্রেস থাকবে না, আর এত রিজনেবল প্রাইস আপনি আর পাবেনও না। এটা পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা স্টোন মিররে কাজ করা আছে, খুবই সুন্দর। নিচের প্যান্টের টার্সেল, স্লিপের টার্সেল, প্যান্টটা দেখেন সেম ডিজাইনের প্যান্ট, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। হুম, এটা কালো, কালোর সাথে অরেঞ্জ কালার, মিষ্টি কালার কন্ট্রাস্ট, মানে অসাধারণ আপু মাশাআল্লাহ, অসাধারণ বোন। ডিজাইন আর কালার কোনোটা বাদ দেওয়ার মতো নাই। আর আপনারা এখন তো আমাদের প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা বোনই হচ্ছে স্মার্ট। কালো মেয়ে বললেই ভুল হবে, না বললেই ভুল হবে, কালো মেয়ে এখন নাই, পুরোটা বাংলাদেশের এখন বোনরা হচ্ছে স্মার্ট, এবং প্রত্যেকটা আপুই এখন কিন্তু ইনশাল্লাহ স্মার্ট আপুদের জন্য স্মার্ট কালেকশন অফার দিলাম, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ঝটপট নেন। এটা প্যান্টটা, এটা ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, আপনি নয়শো টাকায় পেয়ে গেলেন। আপনি এক্ষুনি অনলাইনটা অর্ডার করেন, পরবর্তীতে পাবেন না, এক্ষুনি অনলাইনে অর্ডার করেন। হুম, এটা সুন্দর, এটা pink colour, light pink colour বোন, এটা সুন্দর আছে, অনেক আনকমন আছে, কালারটাই দেখার মতো কালার এটা। এবং এটা হচ্ছে প্যান্টটা, তাড়াতাড়ি করে নেন আপু, ঝটপট করে নেন আপু। হুম, এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। হম, এটা কালো, এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর। কানিজ জ্যাসমিন বলেছেন যে এগুলো কি সিল্ক, দুবাই সিল্ক? হ্যাঁ বোন, এগুলো Dubai silk, original Dubai silk, যেটা তিন হাজার বত্রিশশো টাকা দাম। এই ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকাতে। এই একটা ড্রেস বানানোর মজুরি, মানে টেলারকে মজুরি দিতে হয় এক হাজার টাকা, জানেন? এগুলো যে কত সুন্দর ডিজাইন করে আপনি চোখে না দেখলে বুঝবেন না। মানে এই যে টার্সেল গুলো লাগাইছে, এটা এক্সট্রা তিনশো টাকা এমনি দিতে হয়, হাতায় টার্সেল, নিচে প্যান্টের টার্সেল, প্যান্টের ডিজাইন, তো ড্রেসের ডিজাইন অনেক সুন্দর, ডিজাইনের ড্রেস এগুলা। হম, এটা দুপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, এটাও সুন্দর, নয়শো টাকা মাত্র। হম, এই যে ওড়নাটা, ইয়া প্যান্টটা খুবই আনকমন।
আর দুপাট্টাটা হচ্ছে এটা, হ্যাঁ দুপাট্টা পাশে লম্বায় বিশাল বড়। এটা মিষ্টির সাথে ব্লু, I high কি করছে রে। কয়টা আছে রে? ঠিক আছে দাও, হুম দাও, মাশাআল্লাহ। এটা হচ্ছে দুপাট্টা, ইয়া প্যান্টটা, ড্রেসটা এবং দুপাট্টাটা খুলো, খুলতে থাকো থাকো। এই একটু চলে জালাল বে থাকো, তুমি খুলতে পারবা, ও খুলতে পারতেছে না। আচ্ছা এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা আরো সুন্দর বোন, দেখছেন কত সুন্দর, আহ সুন্দর লাগছে মাশাআল্লাহ, অবশ্যই সুন্দর লাগবে, এগুলো ভালো লাগার মতো কালেকশন দিলাম। প্যান্টটাও অসাধারণ, দেখছেন মুরব্বী মানুষ না থাকলে আসলে হয় না। ওই জালাল ভাই আসছে এখন কত সুন্দর করে হচ্ছে। এটা হচ্ছে দুপাট্টাটা, আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকাতে। এটা দেখেন, এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার মাশাআল্লাহ, এটা আরো সুন্দর কালার। প্রত্যেকটা টার্সেল থাকবে, আপনার স্লিপে টার্সেল, নিচে প্যান্টের টার্সেল। এটা হচ্ছে প্যান্টটা বোন, লাইভটা শেয়ার করে দিবেন আর এক ঘন্টার মধ্যে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন। এগুলা অনলাইনের জন্য এগুলা বিশাল অফার দিচ্ছি, ঝটপট অর্ডার করে নিতে হবে, পরবর্তীতে আফসোসের আর শেষ থাকবে না। এটা কিন্তু আপনার, এটা যে ওড়নাটা না, ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার যেটাকে যে কোয়ার্টার কাজ করা বলা হয় ওড়নার মধ্যে। এটা দেখেন তো আল্লাহ, কালার কি করছেন, এটা মারাত্মক সুন্দর কালার, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এই যে দুপাট্টা একের একের, এই ওড়নার দাম আছে হাজার বারোশো, পুরো ড্রেস আপনি পাচ্ছেন নয়শো। এই যে ডিপ পার্পল কালার, অসম্ভব সুন্দর কালার। এই যে প্যান্ট, হম একের। যে দুপাট্টাটা অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম সম্পূর্ণ কুচকুচে কালো কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র নয়শো টাকা অফার, এক হাজার টাকার নিচে, মানে নয়শো টাকায় ঢাকা সিটির মধ্যে কারো কলিজা হয় নাই আপনাদেরকে ড্রেস দিবে, আমরা দিলাম, ভালোবেসে দিলাম এই দামি ড্রেসটা। এই দামি ড্রেসটা মাত্র নয়শো টাকাতে, মিষ্টি কালার, এটা মাত্র নয়শো টাকাতে, নয়শো টাকা। কোথায় আর কিভাবে অর্ডার করবো আপু? ক্যাপশনে নাম্বার দিয়েছি, লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলেন এক্ষুনি, যেটা যেটা ভালো লাগছে আপনার। এটা সুন্দর, মানে দেখার মতো, কালারটাই তো একের। এগুলা হচ্ছে, এগুলা কি বলে স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার। আজকে প্রত্যেকটা ড্রেসের কালার হচ্ছে স্ট্যান্ডার্ড মার্জিত। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
যে দুপাট্টাটা অস্থির কালেকশন, একের কালেকশন, নয়শো টাকা অফার।
এটাও সুন্দর, আল্লাহ মিষ্টি গাজর মিষ্টি কালার, নয়শো টাকা। আপু ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে রিপ্লাই না দিলে আপনি ফোন দিবেন বা মেসেঞ্জারে নক করেন, বলতে হবে যে ভাইয়া এখন লাইভ চলতেছে, হৃদয় ভাই লাইভ করতেছে, এই ড্রেসটা আমার জন্য নিয়ে আসেন, তাহলে ওরা বুঝবে যে এখনকার লাইভে। তাড়াতাড়ি নেন। এটা দেখছেন দুপাট্টা, এটা মাত্র নয়শো আজকের ড্রেস। এটা হচ্ছে মেহেদি কালার বোন, এই যে স্টোনের কাজটা দেখেন গলার, অনেক সুন্দর। মেহেদি কালারটাও সুইট একটা কালার, কিউট একটা কালার। প্যান্টটা এটা, এই
বছর বছর।
দাও, এটা হচ্ছে দুপাট্টাটা। ড্রেস ঠিক আছে না? ঠিক আছে, কালকে কি রইব মামা? তাহলে তো ক্যান্সেল। দাও, মাত্র নয়শো টাকা।
একটা বাস টিকিট আছে।
এটা হচ্ছে দুপাট্টা, কত বড় দুপাট্টা দেখেন, অনেক সুন্দর আপু, নয়শো টাকা অফার মাত্র। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কালারটা দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর কালার। প্রত্যেকটা কালারই সুইট, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। দুবাই সিল্কের ড্রেস মাত্র নয়শো টাকায়। অবাক লাগে না শুনতে? এটাই বাস্তব। নয়শো টাকা অফার দিচ্ছি, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।